গল্পের নাম আল্লাহর উপর ভরসা। গ্রামের গরিব কাঠুরে। একটি ছোট গ্রামে থাকত এক গরিব কাঠুরে, নাম তার রহিম। প্রতিদিন ভোরে সে জঙ্গলে যেত কাঠ কাটতে, তারপর বাজারে বিক্রি করে খাবার কিনত। তার সংসার ছিল ছোট, স্ত্রী আর এক ছোট ছেলে। একদিন বাজারে কাঠ বিক্রি করতে গিয়ে সে মাত্র কিছু কয়েন পেল। হাতে টাকা কম, বাড়িতে খাবারও শেষ। রহিম খুব চিন্তায় পড়ে গেল, মুখে কষ্টের ছাপ। তবুও সে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটুকু দিয়েছেন সেটাই আমার জন্যে ভালো। অদ্ভুত ঘটনার শুরু। ফিরতি পথে জঙ্গলের ভিতর দিয়ে আসতে আসতে সে দেখল এক পথের ধারে ঝলমল করছে কিছু একটা। পৌঁছে দেখে সেটা একটা ছোট সোনার থলি, ভেতরে অনেক সোনার মুদ্রা। রহিমের চোখ বড় হয়ে গেল। মনে মনে শয়তান কানে কানে বলল, এটা রেখে দাও, তোমার দারিদ্র্য শেষ হয়ে যাবে। কিন্তু সাথে সাথে তার বিবেক বলল, এটা হয়তো কারো হারানো সম্পদ, আল্লাহ দেখছেন তুমি কি করছো।